এই যে বন্ধুরা, চলো দেখাই কি আসছে জিও মার্ট থেকে। Order online. এত ঠান্ডা লাগছে। এটাই আছে।
রসুন।
এত সুন্দর কেরি ব্যাগগুলো, এত সফট, কাটতে ইচ্ছা করতেছে না জানো।
এগুলো প্লাস্টিক না, এগুলো প্লাস্টিক না, অন্য কিছু, অন্য কিছু, এগুলো লেখাই আছে ওখানে।
হ্যাঁ, কিটা তাই?
হ্যাঁ।
এই দেখো রসুন, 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 তারপরে আছে
রসুন রসুন দুইবার বলো কেন?
হলুদ।
হলুদ হলুদ।
এটা কি কোম্পানির হলুদ বল?
সালমান খানের,
গোল্ডি?
সালমান খানের।
জানি না, ভালো না হলে খাবো না। আমি
আরে এইটাই দিয়ে রাখছে এখানে।
সানরাইজই আমার আনা হয়।
সানরাইজ অনেকদিন থেকে আনা হয় না গো, রান্না করে খাওয়া হচ্ছে।
কালকেই আনাইলাম গো।
কালকে তো আনা, তার আগে তো আনি নাই।
এইটা আনো, এইটাই আনো, এটাই আনো।
হ্যাঁ, তার আগে তো আনি নাই, তখন তুমি কি খাইতেছো তোমার থেকে?
ও জানি না, আমি ভাবছি অন্যটা আনে। তো যাই হোক,
মানে মেনিয়া ওগুলো আর কিছু না, ওগুলোকে মেনিয়া বলে।
হলুদ আনা হয়েছে। মেনিয়া টেনিয়া না, যে যেটা খায়।
দাও খাইতে দাও,
বিশেষ করে রান্নাতে যদি হলুদের কালারটা ভালো না হয় তাহলে রান্না করে মজা নাই। আর এখানে আনছে কি দেখো,
এরপরে কাঁচা হলুদ আনবো আর শুকায় মিক্সিতে পাউডার বানিয়ে নিবা।
বের করো না এত।
কেন এটা দিয়ে বান্ধা হচ্ছে তো কি করতে?
এই যে এটা আমাকে দিয়ে দিবা, এই যে নিচুতে,
এই যে পেঁয়াজ, পেঁয়াজে ফাটা।
একটা কুচিন দিচ্ছ একটা,
ও এই যে পেঁয়াজ, দাঁড়া ঝুড়ির মধ্যে রাখি একটা।
ওই বাইরে। আরে পুরা পড়ে
দেখো একটা বাইরে রেখে দিচ্ছি।
বাইরে বলতে ওই যে বেলকনিতে।
আর এগুলো কে রাখবে?
আর এই যে আলু, আলু পেঁয়াজ এগুলা দোকান থেকে আনছে, আলু আর লঙ্কা। কারণ কি বলতো, আলু এর আগের দিন আনা হয়েছে, এর আগের দিন আলু হচ্ছে নষ্ট দিছে। আমি বলছি আলু আনবা না, পেঁয়াজের কথা মনে নেই, পেঁয়াজ নিয়ে আসছি বলার জন্য। তো এই যে পেঁয়াজগুলা ঢালি, আর রসুন আগের আছে কিন্তু এই যে পেঁয়াজের। তো এইটাই জিনিসপত্র আনা হয়েছে, এগুলো ঢালি। চলো পরে আসছি, কেমন?
খাইতে দাও না।
কি দাদা?
সবগুলো আমার তো।
হ্যাঁ, বাড়িতে আর লোক নাই তো, বাবা নিবি না তো, নিলে তোকে ঠিক খাওয়ার সময় কম দিব। খাই নিছিস?
না, তুমি দেখলা,
দেখলাম আমি। এর আমি এইটার মধ্যে সাবান আছে মনে নেই।
দাও খাইতে।
দেখতেছিস দিচ্ছি আবার তারপরে বলতেছিস।
তুমি তো ওইদিকে দাঁড়ায় আছো।
হ্যাঁ ওইদিকে দাঁড়ায় ঘুমাচ্ছি আমি।
এত কসলায় ধুইতে হবে না।
না বন্ধুরা, শরীরের অবস্থা খুব খারাপ জানো।
পনির আনো, দেখে তো মনে হচ্ছে না।
ওরাও শুনতেছে 15 দিন থেকে একই কথা।
15 দিন থেকে ঠিকই বলছে, 15 দিন থেকে একই কথা শুনলে আমার কেন জানি না, আমার দুর্গাপূজার পরের থেকে আমার শুধু শরীরে মানে প্রবলেম, প্রবলেম বলতে শুধু জ্বর জ্বর জ্বর।
এবার এবার আমার জ্বর এসে নেই, তোমার এসছে। মানে এবার আমার হবে, এবার মানে আমার হবে আবার।
তোর তো আগেই আসছে, এখানে জল পড়ছে। তো এই যে ভাত, আজকে কি রান্না হচ্ছে?
আজকে কিছু রান্না হয়নি তো।
মাংস নিয়ে আসলো এখন, মানে এখন করা হবে না, রাত্রে করা হবে। তার জন্য আমি বললাম ঝাল ঝাল করে কিছু মাংস আর কি করতে আর কি, মানে মাংস নিয়ে আসতে অল্প ঝাল ঝাল করে।
একটু কষা কষা করবে, মিষ্টি মিষ্টি।
তো এই যে আজকে রান্না কি জানো? আজকে রান্না হচ্ছে,
বড়া, বড়াই হয়েছে আজকে।
আজকে রান্নাই করি নেই, এই যে পনির পড়ে আছে, বললাম না তোমাদেরকে কিছু লাভ নাই, না কিছু লাভ নাই।
আলু নেই পনিরে, সব আলুগুলা খুঁটে খুঁটে খাই নিয়েছো।
রান্না করলে কি বলতো থাইকে যায়। কালকের রান্না সব পড়ে গেছে, কি রান্না করব? একে তো শরীর ভালো না, তারপরে ওই যে বড়া সব বাঁধাকপি টাধাকপি দিয়ে বড়া করছি, আর ওই যে
বাঁধাকপি টাধাকপি আর কি দিছো
কালকের কোয়াশ আলুর তরকারি,
কোনটা বলতেছি না, সবকিছু দিয়ে পরে করছো।
মানে মিক্সড করে ডালের বড়া দিয়ে কোয়াশ আলুর তরকারি, এই যে পনির
সেটা না, গাজর গাজর বলছি।
এটা শুধু পনির
আর এই যে বড়া। ঘি দিব তো?
না
হ্যাঁ, ওই বেলা না নাই বড়া ভাবতেছি, মাংস নিয়ে আসতে হলো, দিয়ে রেখে দিব
তো,
কালকে রাত্রে। বাবনকে এখন খাইতে দিব, মানে দিয়ে দিচ্ছি অলরেডি, ও যাবে
পারতিছে পারতিছে,
টিউশনির থেকে আসলো। তারপরে আজকে তোর স্কুল বন্ধ ছিল।
বললাম লাগবে না। আজকের থেকে একবার 12 তারিখে খুলবে।
পরীক্ষা ভালো হচ্ছে না।
আর হচ্ছে কি বলে, এখন যাবে
দিও না আর, ওগুলোও তো খাবো।
ওর প্র্যাকটিসে ক্রিকেটে, তো
পরীক্ষা শেষ হলে তো প্রত্যেক দিন যাব।
তার জন্য ওকে খাইতে দিয়ে দেওয়া হচ্ছে। লঙ্কা দিব, আমাদের একটা লঙ্কা দিলে সেই লাগে বুঝলো।
আমার লাগে না ভালো, আমার সেই লাগে না। এবার তুমি ধরো আমি জল না নি।
খাইতে জানিস? খাইতে জানিস?
হুম।
চলো, এই যে বড়া আছে আরো কড়াইয়ে ভাজা হচ্ছে, ও খাক, তারপরে আমরা খাওয়া দাওয়া করি।
কতবার দেখাও বড়া।
মাংসটা ধুবে তোমাদের দাদা ভাই, আমি তো ধুইতে পারবো না।
ওইটা খাওয়ার পরে করে ওই গন্ধ করে খাইতে পারা যাবে না।
পরে আসছি, চলো।
দেখো দেখো দেখো, কার জন্য নিয়ে আসছি বলো তো? বামনের জন্য আনছি, তোমরা খাবে গো? চিকেন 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 কষা কে কে খাবে?
কোনটা আবার?
কোনো নির্দিষ্ট কিছু নাই। বন্ধুরা চলে আসছি, কিন্তু চলে আসছি রাত্রে খাওয়া নিয়ে,
ডিনার নিয়ে আসলে আজকে
ডিনার নিয়ে। বন্ধুরা এত শরীর খারাপ, তার মধ্যেও আমার রান্না করতে হলো। কি বলবো, মানে তোমাদেরকে যে বলে বুঝাইতে পারতেছি না। চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা শরীর খারাপ। এই টিপটা একটু একটু আগে করলাম, টিপটা যদি না করতাম তাহলে আরো মনে হয় খারাপ অবস্থা লাগতো। যাই হোক, দেখো পেঁয়াজ পেঁয়াজ নিয়ে আসছি, পেঁয়াজ। স্পেশাল আইটেমের সাথে স্পেশাল জিনিস লাগে, বুঝলে তো? তোমরা বুঝবে না, তোমরা ওগুলা বুঝবে না। কি আছে আইডিয়া করো,
এটার মধ্যে আছে হচ্ছে,
বল। আমি যদি
বলে দেবো,
বলবি না আগে, তাহলে ইন্টারেস্ট কোথা থেকে থাকবে?
বুঝে গেছে ওরা দেখে এটার মধ্যে কি কোন রুটির আইটেমই আছে, তুই তো জানি এটা।
বুঝে গেছে। সে রুটির আইটেম থাক, কিন্তু এটা তো সিক্রেট, এটা তো বলা যাবে না।
হ্যাঁ হয়েছে, হয়ে গেছে।
বাবা বাবা, সাথে দিব
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। হুম,
তো সেই বল।
আমি ওই টেবিলে খাবো।
এখানে সামনে আনো বৎস, দেখো দেখো ছেকা। ইয়া ইয়া, 1 2 3 স্টার্ট।
ও মাংস
মাংস মাংস খাবো, মাংস মাংস খাবা? তোমাকে লেগ পিস দিব?
আমাকে
তোমাকে না, বাবনকে লেগ পিস দিব।
হ্যাঁ, এটা লেগ পিস না তো,
লেগ এটা খাবি না? এটা লেগ পিস তো, এই যে দিব, না খেলে ছাড়।
আমাকে বলছে লেগ পিস, তাও দাও।
ও বলে লেগ পিস না বলে এটা।
লেগ পিস কই? লেগ পিস কই? নাই নাকি? এ
আজকে লেগ পিস নাই।
তাহলে এটাই দাও।
এটা খাবি?
দেখলাম তখন
খাইতে পারবি তো?
আর কি করব।
আর কি করবো মানে, অত কষ্ট করে খাইতে হবে না বাবন। জিভে জল চলে আসছে গো আমার।
বুঝলা, এত খাওয়ার সামনে রেখে আমার জিভে জল চলে আসছে। ও এই দেখো, এসাদের ভাগ হবে না বন্ধুরা। এসাদের কালারটা দেখছো? জাস্ট বাবা তোকে আর কি দিব?
লাগলে নিয়ে নিবো, লাগলে নিয়ে নিবো।
গ্রেভি দিব? আলু এক পিস দিছি,
হ্যাঁ একটা নিবো তো পরে,
তা এখন দিব নাকি পরে দিব?
জায়গা না একটু রাখো, পরে নিয়ে নিবো, আমি চাই নিবো।
জায়গা বলে নেই। চাই নিবি? খাইয়ে রিভিউ দে। জল আনিস নেই দেখছিস?
ওই যে জগেট নিয়ে আসবো,
এই যাবি কোথায় রে?
ফয়েল পেপারটা রেখে দিবা আমার জন্য।
ফস ফস করে পুলিশ কেন?
ঠিক আছে, আজকের মতন এটুকু।
ঠিক আছে, বাবন খাওয়ার সামনে রেখে আর বাবন ক্যামেরা ধরতে পারতেছে না, এত লোভ চলে আসছে বাবনের জিভে, কি বলবো, তাই না?
হুম,
মাংস কালারটা দেখছিস, হেভি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
কোনটা ঠিক আছে? এই তো আমাদের তিনজনের, দেখে নাও একবার রাতের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়ার সামনে থাকলে না জিভ দিয়ে জল পড়ে, বেশি কথা বলতে পারি না। আর এই হচ্ছে রাত্রের মেনু, বুঝতে পারছো? কেমন ছেঁড়া পরোটা
এগুলাই বানায় টাইনে টাইনে ছিঁড়ে দেয়, আর কিছু না।
এরকম করে দেখলাম বাড়ি মারে,
এগুলো বাড়ি মেরে দেয়,
এই তো এগুলোকে বাড়ি মারে বাড়ি মারে তারপর ছেড়ে ব্যাস ওইটাই ছেঁড়া পরোটা।
দুই সাইড থেকে এগুলাকেও বাড়ি মেরে দিছে। হ্যাঁ, ওগুলা টাইনা ছিঁড়ে, ওগুলো এরকম মোটা থাকে না, একটা পাতলা থাকে।
দুজনে একই কথা কেন বলতেছো?
হয়তো ওইটাই পিটাই, কি পরোটা, পিটাই পরোটা গুঁড়া গুঁড়া হয়ে যায় সেই
পেটাই পরোটা যে যেটা ওগুলো বেশি অত গুঁড়া গুঁড়া টেস্ট খাইতে এগুলো, কিন্তু অত গুঁড়া গুঁড়া কেমন লাগে জিনিসটা?
একই।
যদি সবজিটা তুমি মাখাই ঠিক মতো উঠাই না নিতে পারো, কেমন লাগে ওইটা?
আর তোমার একই দিয়েই করে সব না?
ওগুলা জিনিস দিয়ে একই, ওইটা এত মোটা থাকে না।
এই হুম,
ডাইটিং ডাইটিং শেষ, শরীর দুর্বল হয়ে গেছে ডাইটিং করতে করতে।
খাইনি, ডাইটিং পরে দেখা যাবে না। সত্যি নিজে রান্না করছি বলে বলতেছি না, এত সুন্দর হয়েছে।
পরোটাটা যা হয়েছে না, একদম নিজে রান্না করছি বলে বলতেছি না।
ফটোটা ভালো লাগছে।
পরোটাটা ভালো হয়েছে? তাহলে মাংস বাটিতে নিয়ে নাও তো, নিয়ে নাও।
আরে
কেন এই জন্য এটা দেখো দেখো,
রাখো রাখো রাখো,
তো লাস্টে খাবো, এটা পরে দিলে তুমি তোমার থালা নিয়ে রাখো, তো পরে খাবে।
দিয়ে দেবো।
এখানে রাখো, এখানে এখানে রাখো, হ্যাঁ রাখো, বললাম এখানে রাখতে।
হ্যাঁ দেখো না, ওই দেখো, দেখছো?
খেপে যায় সত্যি সত্যি, এরকম একটা ছেলে হয়েছে, কাউকে কিছু দিতে চায় না একটুকু।
চলো খাওয়া দাওয়াটা সারিনি, বুঝলা? তুমি নিবা না গো?
হ্যাঁ মোবাইল ধরে আছি,
তা কি হয়েছে? যারা প্রফেশনাল ক্যামেরাম্যান তারা হচ্ছে এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে খায়।
তাই ধরে নেই, তারপরে খাবো। হ্যাঁ যার মেয়ের বিয়ের সাথে সবার লাস্টে খায় জানি তো, অনেক সময় খাওয়াও হয় না, তার জুটেও না,
তাহলে মেয়ের বিয়ে তো খায় নাকি বাবা মা?
সবাই খায়।
এই দেখো।
চুলটা একটু ঠিক করলে হয় বাবু। হ্যাঁ আবার নামাই দিল দেখো,
যত নামাবে তত দেরি করে চুল উঠবে, তত দেরি করে কাটতে লাগবে, ভালোই হবে। তুমি নাও একটু,
খাইনি তারপরে লাগলে নিব।
পরে তো দিব না, এগুলো আগে নিয়ে আনো, তাহলে পরে চাইলেও পাবো না।
গ্লাসটা সরাও, গ্লাসটা সরাও।
কি
আজকে পর সেগুলো খুব টেস্ট গো, বাচ্চাগুলা।
মিষ্টি মিষ্টি।
না আমি আর নিতে পারবো না।
আগে তো না, এখান থেকে
কি গো মেয়েটা দেয় নাই?
না, গোটা না তো,
মাংস খাবো
গোটা থালা যদি আনা হয় কাইটে, তাহলে ওগুলো দিয়ে নষ্ট করে লাভ আছে, গোটার সাথে থাকবে, এটা নিতেই লাগবে।
আজকে, একবারে মাইকে বসাইছি। কেমন হয়েছে মাংসটা?
এটা বন্ধ করবা?
ভালো?
মাংসটা সেই হয়েছে।
আচ্ছা আমাদের একবেলা হয়ে যাবে
এটা রাত্রে খাবো আমি এখন।
যা আছে। চলো গুড নাইট, আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো, কেমন?
আরো একটা আছে, একদম পারফেক্ট।
মাংসটা একটু হইতো।
মাংস তাই নাকি গো?
একটু হইতো।
বেশি বেশি বুঝে গেছে ও।
কাঁচা কাঁচা।
এইভাবে দিয়ে একটু মাংস নিয়ে, তারপরে একটু আলু নিয়ে, তারপরে একটু পেঁয়াজ নিয়ে, এইভাবে।
পেঁয়াজটা পরোটার ভিতরে ঢুকে দেবে, পরোটা খায় তারপর পেঁয়াজটা মুখে খাওয়া আলাদা করে।
হুম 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 একসাথে দিয়ে খাইলে তার টেস্টটাই আলাদা। তাহলে বন্ধুরা
পেঁয়াজ পেঁয়াজ সবসময় আলাদা করে কামড়ায় খাই টেস্ট।
ওইটা যার যার ইয়ে, তোমার চয়েস আমার চয়েস একটা হতে পারে।
সবাই পেঁয়াজ কামড়ায় খায়, 100টা 100 লোকই।
হুম।
হয়েছে।